আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এক জেলে ভাই মাছ ধরে নিয়ে আসছে। এখন ওনার কাছ থেকে মাছ কিনবো, আপনারা দেখবেন উনি কি মাছ পাইছে এবং কত টাকায় বিক্রি করে আমার কাছে। ওনার সাথে এখন দামাদামি চলবে, দেখি উনি কতটুকু দামাদামি করতে পারে এবং কি মাছ পেয়েছে। আসসালামু আলাইকুম ভাই সাহেব, ভালো আছেননি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
কি মাছ পাইছেন?
তো এই শিং মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, বাইলারা
কত বিক্রি করতেন বলেন?
মাছ তো বিক্রি করা হবে না ভাইয়া,
না, বিক্রি আজকে করতে হবে আপনাকে।
খাওয়ার তো মাছ নাই, বউ বাচ্চা তো উপাস থাকবে পরে।
বউ বাচ্চা আছে, ভাস থাক। দাম বলেন, দাম বলেন।
দাম অন্যদিন বলি,
অন্য অন্যদিন কি লিখে আজকে বলেন?
আজকে বলে তো হইতেছে না, পরে তো নিজের নিজের পেট তো কোথা থাকবে।
না, আজকে বলতে হইব, তাই নাকি? না, আজকে বলতে হবে দাম
ব্ল্যাক অন্যদিন ইনশাল্লাহ মাছ দেওয়া হবে।
বিক্রি হবে নাকি? মাছগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন, ম্যাজিক জালের মাছ। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আজকে উনি মাছ বিক্রি করবে না, অন্যদিন ওনার কাছে আমরা মাছ কিনবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে ওকে।
ধন্যবাদ।